নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পঞ্চমী। বন্ধুরা দেখো, আজকে সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এখানে দেখো এখন একটু একটু বৃষ্টি পড়ছে, তারপর একটু পরেই দেখো অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঝড় শুরু হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, আজকে প্রায় এক সপ্তাহ ধরে এমনই হচ্ছে আর কি, সব দিকেই হচ্ছে এমন। তারপর দেখো এখন মানে তিন্নিমাকে স্নান করে নিয়েছিলাম, আর আমিও স্নান করে নিয়েছি ঝড় আসার আগে। তো আমরা এখন বৃষ্টি দেখছি, আর দেখো তার সাথে দেখো তুফানটা এমনভাবে শুরু হয়েছে না, ভীষণ ভয় হচ্ছে। কারণ আমাদের তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাড়ির চারপাশে আর কি গাছপালা রয়েছে, হঠাৎ করে যদি ভেঙে ফেলে তাই আর কি ভয় করছে। তো ভীষণ তুফান শুরু হয়ে গেছে, সাথে ঝড় বৃষ্টি কি বলবো কিছু বলার নেই। তোমরা গাছপালা দেখে অবশ্যই বুঝতেই পারছো। তো তারপর তো দেখতে পাচ্ছ এখন আমাদের আম গাছ থেকে দেখো আম টপ টপ করে পড়েই যাচ্ছে। আর আমাদের উঠানোর অবস্থা দেখো, এতদিন থেকে বৃষ্টি উঠান তো শুকোনোর ও মানে সময় পাচ্ছে না, তো অবস্থাটা এমন হয়ে গেছে। আর এখান জল দেখেই বুঝতে পারছো এখন পর্যন্ত মানে ঝড়টা শুরু হয়ে মানে রয়েছে যে সেটা কমার নামই নেই। তো তারপর যাই হোক একটু বৃষ্টিটা থামনে মানে কমে কমে ভাব হচ্ছে, তো আমি একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে নিলাম বলতে শুধু চুলটাই বেঁধেছি, আর তো তিন্নিমাকে নিয়ে একটু হাসি ঠাট্টা করছি আর কি এখানে। তারপর যখন একটু বৃষ্টিটা কমে গিয়েছিলো তখন আর কি পাশের বাড়ি গিয়েছিলাম একটু দরকারে। এখানে দেখো দশ টাকা নিয়ে নিয়েছি, পাঁচ টাকা দুটো খুচরো নিয়ে নিয়েছি। তো তারপর বৃষ্টি কমে গিয়েছে, তিন্নিমাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর এখন দেখো এখানে ওয়েদারটা খুব সুন্দর হয়েছে এখন, সবুজ সবুজ গাছপালা, তার সাথে একটা সুন্দর আকাশ দেখতে পেলাম অনেক সময় পর। প্রায় মানে দেড় ঘন্টা ধরে আর কি বৃষ্টি হচ্ছিলো, দেড় ঘন্টা পর কমে গিয়েছে। যেই না ওদের বাড়িতে গিয়ে পৌঁছলাম সেই আবার শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি, আর কিছু বলার নেই। তারপর ওনারা ঠাকুর পুজো দিয়েছেন, তো একটু প্রসাদ খেয়ে নিলাম, প্রসাদ দিয়েছিল। তারপর এখানে দেখো বিলা মানে বিড়ালটা আর কি ঠান্ডার মধ্যে বৃষ্টি হচ্ছে তো খুব সুন্দর ঘুমাচ্ছে। তারপর আবার বৃষ্টি কমে গেল, আর যে কারণে গিয়েছিলাম এই বিস্কিটটার জন্য গিয়েছিলাম, তো নিয়ে আসলাম। তো আজকে সকালবেলা তারপর আমি রান্না করেছি চানার ডাল আর আলু ভাজি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।